জয়ের জন্য শেষ ওভারে যখন আরসিবির একুশ রান দরকার, তখন শেষ ওভার বল করতে আসেন কলকাতার পঁচিশ কোটির বলার মিচেল স্টার্ক। তবে তার বোলিং দেখে অল্পের জন্য স্টক করেননি শাহরুখ খান। হ্যাঁ দর্শক, এমনই লোমহর্ষক শেষ ওভার করেছেন দামি এই বলার। শেষ ওভারে তিন ছক্কা খেয়ে জেতা ম্যাচ কিভাবে হারাতে হয় সেটাই যেন শেখাচ্ছিলেন মিচেল স্টার্ক। শেষ ওভারে আরসিবির বলারদের কাছে ইচ্ছামতো পিটুনি খেয়ে জেতা ম্যাচ একাই হারাতে যাচ্ছিলেন। তবে শেষ বলে তিন রানের প্রয়োজনে এক রানের বেশি নিতে পারেনি আরসিবির ব্যাটাররা। সহজ ম্যাচ কঠিন করে তাই এক রানে জিতে যায় কলকাতা। তবে শাহরুখ খান যদি আজ মাঠে থাকতেন তাহলে স্টকের ওভার দেখে নিশ্চিত স্ট্রোক করতেন। এই ভেবে পঁচিশ কোটি রুপি তো জলে গেল।